হ্যালো এভরিওয়ান, আমি অভিষেক দাস এবং তোমরা দেখছো learn with Avishek YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। RRB alp টেকনিশিয়ানের ফর্ম ফিল আপ করার ক্ষেত্রে কাস্ট সার্টিফিকেট আপলোড নিয়ে একটা বড় ইস্যু তোমাদের মধ্যে রয়েছে যে কোন ফরম্যাটটা আপলোড করব। এক্ষেত্রে প্রচুর কমেন্ট, প্রচুর মেসেজ আমি তোমাদের কাছ থেকে পেয়েছি যে দাদা আমি এসসি থেকে বিলং করি বা আমি ওবিসি থেকে বিলং করি, সেক্ষেত্রে আমি কি সেন্ট্রাল ফরম্যাট আপলোড করব নাকি স্টেটের যে সার্টিফিকেট আমার কাছে রয়েছে সেটা আমি আপলোড করব। আজকের ভিডিওতে আমি চেষ্টা করবো এই বিষয়টা একদম তোমাদের পুরোপুরি ক্লিয়ার করে দিতে। আমি হেল্পলাইন নাম্বারও ফোন করেছিলাম, সেখানেও তাদের সাথে কথা বললাম। তো সেই যে কল রেকর্ডিং, তো সেই কল রেকর্ডিংটাও আমি অ্যাটাচ করে দেবো এই ভিডিওর মধ্যেই, যাতে তোমরা সেই বিষয়টাও পুরোপুরি শুনতে পাও যে সেখানে তারা কি বললেন। তো আমি তোমাদের একটু বলে নেই। দেখো, আমি এখানে দুটো পেজ বার করেছি। একটা হচ্ছে আমি দু হাজার আঠেরো সালে যে ফর্মটা ফিল আপ করেছিলাম, আমার যে এলপি টেকনিশিয়ানের ফর্ম, সেই ফর্মের যে পিডিএফটা আমার কাছে ছিল সেটা আমি এখানে বার করেছি এবং তার পাশে এখানে সেন্ট্রাল ফরম্যাট রয়েছে, এসসি এসটির যে সেন্ট্রাল ফরম্যাট, যেহেতু আমি এসসি কমিউনিটি থেকে বিলং করি তো সেই যে সেন্ট্রাল ফরম্যাট আমি তৈরি করেছিলাম সেটা এখানে রয়েছে। তো এক্ষেত্রে আমি তোমাদের একটু বলে দিই, দু হাজার আঠেরো সালে ফর্ম ফিল আপ করার সময় কমিউনিটির যে ডিটেলস বা কাস্টের যে ডিটেলস, দেখো এখানে আমি যদি আসি নিচে, তো এখানে লেখা রয়েছে কমিউনিটি ডিটেলস। কমিউনিটিতে এখানে এসসি আমি মেনশন করেছি, স্টেট রয়েছে ওয়েস্ট বেঙ্গল এবং সাবকাস্ট এখানে দেখো রয়েছে নমশূদ্র। এইটুকু ডিটেলস সেই সময় কিন্তু দু হাজার আঠেরো ফর্ম ফিল আপের ক্ষেত্রে চাওয়া হয়েছিল। তবে এবছর কিন্তু সার্টিফিকেট নাম্বার, ইস্যুইং ডেট এগুলোও কিন্তু অপশানে আসছে। ফর্ম ফিল আপ তোমরা যারা করেছো, এরপরেই ফর্ম ফিল আপের ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করব। সেখানে কিন্তু ইস্যুইং ডেট, অর্থাৎ তোমার কাস্ট সার্টিফিকেট তার ইস্যুইং ডেট কবে ইস্যু হয়েছে সার্টিফিকেটটা, সেই নাম্বারটা চাওয়া হচ্ছে। তার পাশাপাশি তোমার যে কাস্ট সার্টিফিকেট নাম্বার, সেই নাম্বারটাও কিন্তু চাওয়া হচ্ছে। তো এই দুটো তোমাদের কিন্তু এই বছর ইনপুট করতে হবে। তো যেটা কিন্তু দু হাজার আঠেরো সালের ফর্ম ফিল আপের ক্ষেত্রে দেখো এখানে কিন্তু কোথাও উল্লেখ নেই, অর্থাৎ সেই বছর কিন্তু এগুলো লাগেনি, চাওয়া হয়নি। তো সেই কারণেই এবার আমি তোমাদের একটা কথা বলছি, আমি যখন ফর্মটা ফিল আপ করেছিলাম তখন এসসির, যেহেতু আমি এসসি কমিউনিটি থেকে বিলং করি, তো এসসির যে নর্মাল যে আমাদের স্টেট ফরম্যাটটা, স্টেটের যে সার্টিফিকেট সেটাই আমরা আপলোড করেছিলাম। এবং আপলোড করার পর যখন ডিভি ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য যাই, তো সেই সময় কিন্তু এই সেন্ট্রাল ফরম্যাটটা আমি তৈরি করেছিলাম। এবং সেন্ট্রাল ফরম্যাটের ডেটটা যদি দেখো, ইস্যুইং ডেট এখানে রয়েছে ছাব্বিশ সাত দু হাজার উনিশ, অর্থাৎ ডিভির ঠিক আগে আমি এটা কিন্তু তৈরি করেছিলাম, ডিভির আগে। ফর্ম ফিল আপ হয়েছিল আমাদের অনেক আগে, সেই ডেটটা দেখো এখানে নেই। এখানে কিন্তু ছাব্বিশ সাত দু হাজার উনিশ আমাদের ডিভি ডেট, ডিভি ডেটের ঠিক আগেই কিন্তু আমি এটা রেডি করেছিলাম। আমি স্টেটের যে ফরম্যাটটা বা সার্টিফিকেটটা ফর্ম ফিল আপের সময় আমি কিন্তু সেটা আপলোড করেছিলাম। তবে এবছর তারা কিন্তু পরিষ্কার বলছে যে ক্রুশিয়াল একটা ডেট, ক্রুশিয়াল ডেট মিনস যেটা হচ্ছে লাস্ট ডেট, ফর্ম ফিল আপের যে লাস্ট ডেট সেটাকেই তারা বলছে ক্রুশিয়াল ডেট। সেই ডেটের আগে কিন্তু এই ফরম্যাটটা রেডি করতে হবে। সে তুমি যেই কমিউনিটি বা যেই কাস্ট থেকে বিলং করো না কেন, তুমি এসসি এসটি ওবিসি যেই কমিউনিটি থেকে বিলং করো না কেন, তোমায় কিন্তু এই ফরম্যাটটা রেডি করতে হবে ক্রুশিয়াল ডেটের আগে, ফর্ম ফিল আপের লাস্ট ডেটের আগে ফরম্যাটটা রেডি করে তারপর সেই ফরম্যাটটা কিন্তু তোমায় আপলোড করতে হবে। এবার আমি তোমাদের বলি যে দাদা সেক্ষেত্রে কাস্ট সার্টিফিকেট যে নাম্বার, আমাদের তো কাস্ট সার্টিফিকেট নাম্বারটা লিখতে হবে এবং ইস্যুইং ডেটটা লিখতে হবে। তো দেখো এখানে এই যে ফরম্যাটটা আমরা রেডি করেছিলাম বা ফরম্যাটটা দেওয়া হয়েছিল আমায় এসডি অফিস থেকে, তো নিচের দিকে দেখো আসলে এখানে কিন্তু হাতে লিখে দেওয়া হয়েছিল check S C certificate in genuine ভাইড নাম্বার, এখানে আমার কাস্ট সার্টিফিকেটের যে নাম্বারটা, অর্থাৎ স্টেটের যে কাস্ট সার্টিফিকেট আমি পেয়েছিলাম তার মধ্যে যে নাম্বারটা উল্লেখ ছিল সেই নাম্বারটা কিন্তু এখানে মেনশন করা আছে। এই নাম্বারটা স্টেটের নাম্বারটা সেম, তো এই নাম্বারটা ইস্যুইং সার্টিফিকেট নাম্বারের মধ্যে আমায় লিখতে হবে আমি যখন ফর্ম ফিল আপ করবো। এবং ইস্যুইং ডেট কী হবে, এই যে ডেটটা এখানে মেনশন করা রয়েছে, যেই ডেটে এসডি অফিস থেকে আমি এটা ইস্যু করেছি, তো সেই ডেটটা আমায় কিন্তু লিখতে হবে। তুমি যেই ডেটে এই সার্টিফিকেট ফরম্যাটটা পাবে, সেন্ট্রাল ফরম্যাটটা, সেই ইস্যুইং ডেটটা তুমি লিখবে এবং সার্টিফিকেট নাম্বার, তোমার স্টেটের যে নাম্বার সেটা ওবিসির ক্ষেত্রেও রয়েছে, এসসি এসটির ক্ষেত্রেও রয়েছে, এই নাম্বার কিন্তু মেনশন করা থাকবে। তো সেই নাম্বারটা তোমায় কিন্তু সার্টিফিকেট নাম্বারে লিখে দিতে হবে এবং এই যে ফরম্যাটটা সেটা স্ক্যান করে তুমি আপলোড করে দেবে। অরিজিনালটা তোমার কাছে রেখে দেবে, যখন ডিভি হবে সেই সময় এই অরিজিনালটাও তোমার কাছে থাকবে এবং সেই সময় তোমার যদি বানাতে হয় তখন তুমি আরেকটা কপি বানিয়ে দুটো একবারে তোমার সাথে করে নিয়ে যাবে। তো এটাই হচ্ছে মেন বিষয়। আজকের ভিডিওটা মেনলি এই কারণেই করা যাতে এই বিষয়টা ক্লিয়ার হয়ে যায়। আমি ফর্ম ফিল আপের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, টেকনিশিয়ান নিয়ে প্রচুর কোয়ারিজ রয়েছে, এক এক করে সমস্ত ভিডিও আসবে। যেহেতু আমি ভ্যাকেশনে ছিলাম তাই ভিডিওগুলো আপলোড করা হয়নি। তো প্রথমে ভাবলাম যে এই পয়েন্টটা একটু ক্লিয়ার করে দিই, কারণ ফর্ম ফিল আপ করার ক্ষেত্রে এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। ফর্ম ফিল আপ করার ক্ষেত্রে এটা কিন্তু করতেই হবে। আর আমি কিছু বলছি না, ভয়েস রেকর্ডটা একটু শুনিয়ে দিচ্ছি তোমার হেল্পলাইন নাম্বারে ফোন করে যে কথা আমার সাথে হয়েছে, তো সেই রেকর্ডটা আমি অ্যাটাচ করে দিচ্ছি ভিডিওতে। তো সেটাও তোমরা শুনলে তোমাদের হয়তো আরও বিষয়টা একটু ক্লিয়ার হয়ে যাবে, তো সেটা একটু তোমরা শুনে নাও। এর পরবর্তীতে আপকামিং যে সমস্ত ভিডিওগুলো আসবে সেখানে টেকনিশিয়ান নিয়ে আমরা আরও আলোচনা করবো, আরও ডাউটগুলো ক্লিয়ার করবো। তাছাড়া তোমাদের যদি আরও কোনো কোয়ারি থাকে এই ভিডিওর কমেন্ট সেকশনে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমায় জানাতে পারো। আজকের ভিডিওতে এ পর্যন্তই, তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, best of luck all of you guys, thank you.
Railway recruitment board के तकनीकी सहायता केंद्र में आपका स्वागत है। We are connecting the call to our agent. Please be online.
Sir, R R B के सहायता केंद्र में आपका स्वागत है। मैं बेबीना आपका किस प्रकार का सहायता कर सकती हूँ सर? क्या मैं आपका नाम जान सकती हूँ?
Abhishek Das,
अभिषेक दास। कौन सी सिटी से बोल रहे हैं sir?
Kolkata, West Bengal.
Thank you sir, thank you sir. बोलिए आपका क्या क्वेरी है?
फॉर्म फिलअप करने के दौरान जो सर्टिफिकेट अपलोड करने का ऑप्शन आ रहा है, अ, तो मैं ओबीसी से बिलोंग करता हूँ, ओबीसी एनसीएल।
जी जी सर, जी सर,
तो उस समय फॉर्म फिलअप के टाइम पे जो सेंट्रल फॉर्मेट है ओबीसी का वही अपलोड करना होगा या स्टेट से जो फॉर्मेट मिलता है हम लोगों को वो वाला अपलोड करना है?
जी सर। नहीं सर, हमारे टेक्नीशियन नेक्स्ट ईयर में जो फॉर्मेट है उसी फॉर्मेट पे आपको देना पड़ेगा।
अच्छा, वो एससी के लिए भी लागू होता है?
S C, S T, O B C, E B C सब के लिए सर।
नहीं, मतलब फॉर्म फिलअप के टाइम पे ही अपलोड करना है सब, मतलब।
जी सर, जी सर। इशू डेट भी वहाँ पर जो इशू डेट देंगे हमारी फॉर्मेट में जो होगा वही फॉर्मेट में देंगे सर।
अच्छा, फॉर्मेट में जो इशू डेट होगा वही।
जी, और वो फॉर्मेट हमारी क्लोजिंग डेट से पहले ही होना चाहिए सर।
ओके okay okay.